অনেক সুন্দর একটা আয়োজন এখানে হয়। এই মাঠে এসেছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, আমি ছিলাম সাথে। দুইবার হুজুর এসেছিলেন এখানে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। প্রথম দিন কে ছিল? হামজা। হামজা আসেনি। হামজাকে কে কে নিষেধ করেছে? যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও। কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না। ফতুয়াকার, ফতুয়াকার। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, সূরা ফুসসিলাত। আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না। হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না? তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না? কোন ছাগল তোমাকে নিষেধ করেছে? সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন? আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো। যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন। আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো। জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে। আল্লাহ জামালকে কবুল করুন, জোরে বলেন আমিন। ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা। ও আগামীকাল, আগামীকাল শিল্পী মেলা হবে এখানে। এই শিল্পীরা যেন সঠিক গজলগুলো গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। তবে এখন একটা মজা আছে, চরমোনাই আর জামাত এক হয়ে গেছে, ঠিক না? কথা কন না কেন? এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান না, আর কিছু আছে গোলালো, এগুলো কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো। গোলালু যখন যেটা তখন সেটা। কিছু গোলালু হুজুরও আছে। আওয়ামী লীগের সময়ও খুব রমরম অবস্থায় ছিল, কোনো মামলা খায়নি, এখনো আছে। তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুই গিয়ে আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি। তো কোরআন যারা মানবে না তাদেরকে কোরআনই জাহান্নামে নিয়ে যাবে, অন্য কোনো কিতাব লাগবে না। কোরআন বলবে এরা এটা আমার বন্ধু, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন। বিশেষ করে রাতে যারা সূরা মুলক পড়ে, রাতে রাসূল বলেছেন, কিন্তু দিনের যে কোনো অংশে পড়লেই হয়ে যাবে। সূরা মুলক এবং সূরা সিজদা রাসূল একসাথে পড়তেন, দুইটা সূরা তিরিশ আয়াত। কয়টা আয়াত? তিরিশ আয়াতের সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সূরা মুলক যারা পড়বে এই সূরা তাকে ছাড়া জান্নাতে যাবে না। আজকে রাতে আমরা শপথ করব, যতজন ভাই বোন এখানে আছি সবাই সূরা মুলকটা পড়বো। রাজি আছি তো? রাজি আছেন? দেখি কারা কারা পড়বেন না, হাত তুলে দেখান।
আপনারা খুব ভালো মানুষ। এবার দেখান তো কারা কারা পড়বেন, একটু হাত তুলে দেখায় দেন। আল্লাহ আপনি এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই হাতের মধ্যে যারা না পড়ে আল্লাহর কাছে চলে যাবেন, পড়ার সওয়াব দান করে দিবেন কে? এই যে ওয়াদা দিলেন, আপনার ওয়াদা কবুল করলেন কে? এই জন্য প্রতি রাতে রাসূল সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তেন, দুইশো পঁচাশি এবং ছিয়াশি শেষ দুই আয়াত। পঁচাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমানের মধ্যে প্রথম রাসূলরা ঈমান এনেছেন, তারপরে মুমিনরা ঈমান এনেছেন। ঈমান কিসের উপর এনেছেন? আল্লাহর উপর, আখিরাতের উপর। ঈমান এনেছে ফেরেশতার উপর, নবীদের উপর। এরপরে আল্লাহ বলছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি, কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না। নবীর সুন্নাত যেখানে আমরা আছি, সব নবী আলাইহিস সালাম রাসূলের পদাঙ্ক অনুসরণ করেছেন। সব নবীদের একটাই দল, কয়টা? আরো জোরে বলেন, একটা দল। ওই দলের নাম কি? জোরে, ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন দল কবরে চিনবে না, ঠিক না ঠিক? কবরে যেতেই হবে। এই কমিটিতে বেলাল আলী যাদেরকে নিয়ে কমিটি করেছেন, তাদের অনেকেই আজকে দুনিয়াতে। মজনু ভাই, আপনাদের এলাকার সুনামধন্য লোক, কাজী পরিবারের মজনু ভাই আজকে দুনিয়াতে। আব্দুল সাত্তার সাহেব আপনাদের বাজারের ব্যবসায়ী আজকে দুনিয়াতে। আমরাও সবাই চলে যাব। আমরা সবাই কোথায় যাব? কবরে যাব। কিন্তু কি নিয়ে যাব সেটাই হলো আমাদের বিচার্য বিষয়। আল্লাহ বলছেন তোমরা আমাকে ওয়াদা দাও, অকালু সামি'না, তোমরা বলো আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। বলেন আমরা শুনলাম, আমরা ইসলামের সব শুনবো, রাজি আছি তো? ইসলামের কোনটা আমরা বাদ দেব না। ইসলামে পায়খানার ব্যবস্থা যেমন আছে, ভোটের ব্যবস্থাও তেমন। এমন কোন জিনিস নাই যেটা ইসলামে নাই, ঠিক না ঠিক? আপনি কিভাবে মাহফিলে বসবেন সেটাও কোরআনে আছে না নাই? ফাফসাফু ইয়াফসাহিল্লাহ, তুমি অন্য ভাইকে জায়গা করে দাও, তোমাকে জান্নাতে জায়গা করে দিবেন কে? তুমি যদি আরেকজনকে শান্তি দাও, তোমাকে শান্তি দিবেন কে? আল্লাহ বলছেন, শিখিয়ে দিচ্ছেন, তোমরা বলো সামিআনা, আমরা শুনলাম, ওয়া আতা'না, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। এখনো কিন্তু করলাম না, শুধু ঘোষণা দিয়ে যদি শোন, রাসূল বলেছেন সারা রাত ওই লোকের আমলনামায় সওয়াব লেখা হতে থাকে।
এবং সেই সোয়াবটা কিসের সোয়াব? কাফাতা, তিনবার বললেন বুখারী মুসলিমের বর্ণনা, কাফাতা কাফাতা কাফাতা, সারা রাতের সোয়াবের জন্য যথেষ্ট, শান্তি পাওয়ার জন্য যথেষ্ট, বিপদ মুক্তির জন্য যথেষ্ট। Just to save yourself from all type of calamity, সব রকমের বিপদ থেকে আপনাকে হেফাজতের জন্য এই দুটা আয়াতই যথেষ্ট হয়ে যাবে। প্রথম আয়াতে আপনি ঘোষণা দিচ্ছেন আমি শুনলাম, মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলবেন গুফরানাক, হে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলবেন আমিও তোমার সব গুনাহ ক্ষমা করে দিলাম। কি নিয়ামত! আমরা প্রত্যেকে ওয়াদা দেই, হে আল্লাহ বাকি জীবন আপনার হুকুমের বাহিরে একটুও যাব না। রাজি আছি তো? আমার মায়েরা ওয়াদা দেন, বেপর দিকে যাবেন না, আপনার চুল যেন কোনো বেগানা পুরুষ না দেখে, আপনার সৌন্দর্য যেন কোনো অন্য পুরুষ না দেখে। আপনি সাজবেন আপনার স্বামীর জন্য, রাস্তার মানুষের জন্য না। মেয়েরা স্নো দিবে, আলতা দিবে, কার জন্য? কার জন্য? এখন বাজারে আসতে মাশাআল্লাহ, বাজারে গেলে দেখা যায় সব মেয়েরা সেজে গুজে এসেছে। হারাম। আপনি কোন সুগন্ধি আপনি বাহিরে আসতে ব্যবহার করবেন না। আপনি আপনার সৌন্দর্যকে ঢেকে রাখেন, জান্নাতের সৌন্দর্য আপনাকে দান করে দিবেন কে? মা ফাতেমা সাজছিলেন। মেয়েরা সাজতে পছন্দ করে। মেয়েরা যখন সাজে কেউ দেখুক এটা মেয়েরা চায় না, সাজার পরে দেখুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে পড়ে গেলেন ফাতেমার সাজার সামনে। ফাতেমা নিজেকে লুকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি সাজতেছো? বলছে হ্যাঁ আব্বু আমি সাজতেছি, আমি আমার বান্ধবীদের কাছে যাব। ছোট